দাম্পত্যের টানাপোড়েনের কথা বলছেন এবার পরমব্রত চ্যাটার্জি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পরমব্রতর ফ্রেমে এবার দাম্পত্যের টানাপোড়েন, স্বামী স্ত্রীর চরিত্রে প্রথমবার অঞ্জন দত্ত আর অপর্ণা সেন। বন্ধুরা, এই রাত তোমার আমার এই গানটি তো আমরা সকলেই শুনেছি। এবার এই গানের লাইন ধরেই সিনেমার নাম রাখলেন পরমব্রত চ্যাটার্জি। পরমব্রত পরিচালিত আগামী ছবি এই রাত তোমার আমার। এই ছবিতে দেখা যাবে প্রথমবার স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করতে অঞ্জন দত্ত আর অপর্ণা সেনকে। বন্ধুরা, দাম্পত্যে টানাপোড়েনের প্রেক্ষাপটই উঠে আসবে এই ছবিতে। একাধিক ছবিতে কাজ করেছেন অঞ্জন দত্ত আর অপর্ণা সেন, তবে কখনো দেখা যায়নি স্বামী স্ত্রীর চরিত্রে তাদের অভিনয় করতে। এই প্রথমবার পৌর দম্পতির চরিত্রে নজর কাড়বেন অঞ্জন দত্ত আর অপর্ণা সেন। হইচই স্টুডিওর প্রযোজনায় তৈরি হচ্ছে এই ছবিটি। পরিচালক অভিনেতা parambrata chatterjee. 30 বছরের দাম্পত্য জীবন যখন এক রাতের সন্ধিক্ষণে এসে দাঁড়ায়, সেই রাতে ভালোবাসা, আক্ষেপ, সমস্ত স্মৃতি ফুটে উঠবে এই ছবিটিতে। বন্ধুরা, এর আগে অনেকবার দেখা গিয়েছে একসঙ্গে কাজ করতে। সৃজিত মুখার্জির ছবি এক যে ছিল রাজাতেও প্রতিদ্বন্দ্বী দুই উকিলের চরিত্রে নজর কেড়েছিলেন তারা। সেই ছবিতে প্রাক্তন যুগলের চরিত্রে দেখা গিয়েছিল তাদের। তবে স্বামী স্ত্রীর চরিত্রে এই প্রথমবার, তাই তো দর্শকদের এই ছবিটিকে নিয়ে তৈরি হয়েছে দারুণ উদ্দীপনা। শুক্রবার হইচইয়ের পেজ থেকে প্রকাশ্যে এলো অঞ্জন দত্ত আর অপর্ণা সেনের ফার্স্ট লুক এই ছবিটির। এই ছবিটি সংক্রান্ত আর অনেক খবর নিয়ে হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।